10 জেলায় আজ থেকে শুরু হলো করোনার র‍্যাপিড অ্যান্টিজেন টেস্ট। দ্রুততম সময়ে নমুনা পরীক্ষার ফল পেতে এই উদ্যোগ নিয়েছে সরকার। সকালে এই কার্যক্রম উদ্বোধন করেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। এর মধ্যে এই কাজের সঙ্গে সংশ্লিষ্টদের প্রশিক্ষণ দিয়েছে আইইডিসিআর। অ্যান্টিজেন পরীক্ষার কিট আনা হয়েছে দক্ষিণ কোরিয়া থেকে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, আরটি-পিসিআর টেস্টের ব্যবস্থা নেই এমন 10 জেলায় প্রাথমিকভাবে শুরু হলো এই পরীক্ষা। এতে 20 থেকে 30 মিনিটের মধ্যে পাওয়া যাবে ফল। সরকার এই পরীক্ষার জন্য মূল্য নির্ধারণ করেছে 100 টাকা। শুরুতে এই সুযোগ পাবেন গাইবান্ধা, মুন্সিগঞ্জ, পঞ্চগড়, মাদারীপুর, ব্রাহ্মণবাড়িয়া, যশোর, মেহেরপুর, সিলেট, জয়পুরহাট ও পটুয়াখালীর বাসিন্দারা। আরও জানাতে সিলেট থেকে যুক্ত হচ্ছেন মাধব কর্মকার। মাধব, সিলেটে এখন পর্যন্ত অ্যান্টিজেন টেস্ট শুরু হয়েছে কিনা সর্বশেষ জানাবেন।
আজকে সকালে উদ্বোধনের পরবর্তী পর্যায়েই এখানটায় 12টার দিকে, অর্থাৎ সিলেট শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালে যেখানটায় ল্যাব স্থাপন করা হয়েছে এই র্যাপিড অ্যান্টিজেন টেস্টের জন্য, সেখানটায় কিন্তু দুপুরবেলা আমরা দেখেছি নমুনা সংগ্রহ করা হয়েছে বেশ কয়েকজনের। এবং যারা আসলে মূলত এই হাই সাসপেক্টেড পেশেন্ট, অর্থাৎ যাদের উপসর্গ খুব বেশি পরিমাণে পরিলক্ষিত হবে, তাদেরকেই এই দ্রুততম সময়ে যাতে চিকিৎসা সেবা দেওয়া সম্ভব হয় সেজন্যই তাদের এই র্যাপিড অ্যান্টিজেন টেস্টটি করা হবে। এবং এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি সিলেট শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালেই, মূলত যেখানটাতে সিলেটে প্রথম করোনা চিকিৎসা দেওয়া শুরু হয় এবং এখন পর্যন্ত সবচেয়ে বেশি আসন সংখ্যা বিশিষ্ট সরকারিভাবে এখানটাতে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং এখানটায় আইসিইউ সুবিধাটাও কিন্তু রয়েছে। এদিক দিয়ে আমরা কথা বলেছিলাম এ সংশ্লিষ্ট ব্যাপারে, যেহেতু এই হাসপাতালটি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের অধিভুক্ত, সেজন্য এটা পুরোপুরি তত্ত্বাবধান করছে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল। এবং প্রাথমিক অবস্থায় 500টি কিট দেওয়া হয়েছে, পরবর্তীতে আরো দেয়া হবে। জানিয়ে রাখবো, এই ধরনের টেস্টের ক্ষেত্রে একই জনের কাছ থেকে দুবার নমুনা নেওয়া হয়, অর্থাৎ একই সাথে দুইবার নমুনা নেওয়ার কারণটি হচ্ছে প্রথমবার তার র্যাপিড টেস্ট করা হয় এবং যদি সেই ফলাফলটি আশানুরূপ না হয় কিংবা কোনো ধরনের সংশয় থেকে থাকে, তাহলে যে স্যাম্পলটি নেওয়া হয়েছিল সেটি সংরক্ষণ করা থাকে, সেটি PCR ল্যাবে পরীক্ষা করা হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। তো আসলে এই ছিল আজকের এই যে র্যাপিড টেস্টের বিস্তারিত।
মাধব, আপনি থাকবেন আমাদের সাথে। আমরা এবার মেহেরপুরের খবর জানবো। সেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী রাজিবুল হক। রাজিবুল, এর আগের সংবাদে আপনি জানাচ্ছেন যে 3 জনের অ্যান্টিজেন পরীক্ষা করা হয়েছে, তারপরে আর কারো পরীক্ষা করা হয়েছে কিনা জানাবেন।
আসলে আজকে শনিবার কিন্তু উদ্বোধনের পর থেকেই কিন্তু মেহেরপুর জেনারেল হাসপাতাল চত্বরে যে করোনা সংগ্রহের যে বুথ তৈরি করা হচ্ছে, বসানো হয়েছে, সেই বুথে কিন্তু আসলে বিভিন্ন শ্রেণীর মানুষদের করোনা লক্ষণ দেখাচ্ছে সেরকম মানুষজন এসে উপস্থিত ছিল। তাদের মধ্যে থেকে তিনজনকে শুধুমাত্র তাদের লক্ষণের উপর নির্ভর করে কিন্তু তিনজনকে এই র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করা হয়েছে। এরপরে কিন্তু আর নতুন কোনো রোগী আসেনি বা আর কেউ আসেনি, যার ফলে কিন্তু নতুন করে আর অ্যান্টিজেন পরীক্ষা করা হয়নি। তবে পরবর্তীতে চিকিৎসকরা যেটা বলছে সেটা হলো যে পরবর্তী যেহেতু যদি কোনো লক্ষণ নিয়ে কেউ উপসর্গ নিয়ে আসে এখানে, তাহলে হয়তো তার উপরে নির্ভর করে কিন্তু এই টেস্ট করা হবে। মূলত এই টেস্ট কিন্তু সবার জন্য প্রযোজ্য না। এই অ্যান্টিজেন টেস্টটি শুধুমাত্র যাদের লক্ষণ গুরুতর হবে এবং করোনা পজিটিভের সম্ভাবনা বেশি থাকবে তাদেরকেই শুধু করা হবে। এর মধ্যে যদি টেস্টে তাদের পজিটিভ আসে তারপরেও তাদেরকে যদি চিকিৎসা দেওয়া হবে দ্রুততার সাথে। আর যেহেতু এই করোনা টেস্ট কিন্তু প্রথম দিকে মেহেরপুরে কিন্তু যেসব করোনা শনাক্ত হয়েছে সেগুলো কিন্তু টেস্ট পেতে কিন্তু 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। পরবর্তীতে ঢাকা থেকে যেহেতু অনেক দেরি হয়েছে, তারপরে খুলনায় হয়েছে, তারপরে পরবর্তী কুষ্টিয়ায় হচ্ছিল। তো সেই ক্ষেত্রে মেহেরপুরে এরকম ঘটনা ঘটেছে যে আসলে একজন করোনা রোগী তার লক্ষণ বা নমুনা দিয়েছে, সেই ক্ষেত্রে তার রেজাল্ট আসার আগে কিন্তু সে করোনা আক্রান্ত হয়ে মারা গেছে। পরে জানা যাচ্ছে সে করোনা পজিটিভ ছিল। সেক্ষেত্রে আজ থেকে যে মেহেরপুরে নতুনভাবে অ্যান্টিজেন যে পরীক্ষা শুরু হয়েছে, এই ক্ষেত্রে কিন্তু আসলে সেই প্রভাব থাকবে না। সেই ক্ষেত্রে যদি কেউ করোনা পজিটিভ হয় সেই ক্ষেত্রে দ্রুত তার সময় 20 থেকে 25 মিনিটের মধ্যে কিন্তু এখানে সে তথ্য পাওয়া যাবে এবং সেটাই হচ্ছে মেহেরপুরে যেহেতু তিনটা হয়েছে। আর এই যে করোনার পজিটিভ বা নেগেটিভ সেটা তথ্য কিন্তু আইডিসিআর এর মাধ্যমে এটা 24 ঘন্টা পরে কিন্তু জানাবে স্বাস্থ্য বিভাগ।